ভারত তো একটা হয়ে গেছে এখন বাংলাদেশে ক্রিমিনালদের একটা আশ্রয়স্থল। এরশাদ পাঁচটা আসনে দাঁড়িয়েছিলেন, পাঁচটা আসনেই জিতলেন নিজে। শেখ মুজিবও যদি সাড়ে তিন বছরের বেশি থাকতেন তার অবস্থাও খারাপ হতো। পনেরো পনেরো বছরে যা হয়েছে হাসিনা, তার এই পাঁচ বছরেই তাই হতো। হয় দেশ ছেড়ে পালাতে হতো, নয় মারা পড়তেন। হ্যাঁ, সেটা তো একটা উল্লেখযোগ্য ব্যাপার যে হচ্ছে যে এই হাসিনা পাঁচই অগস্ট যে পালালো, এরকমভাবে পালানো তো খুব কমই দেখা গেছে। এরকমভাবে পালিয়েছে, এটা বলেছি কিউবার বাতিস্তা, টিউনিশিয়ার বেন আলী, বেন আলী টিউনিশিয়ার পালিয়েছে তারা। কিন্তু তারা তফাৎ আছে, তারা যে পালিয়েছে তার সাথে তাদের দলের লোকজন সব হাজার হাজার বাড়িঘর ছেড়ে পালায়নি, তারাই পালিয়েছে। এইখানে যেটা ঘটেছে পাঁচই অগস্ট হাসিনা পালিয়ে যাওয়ার পরে, আওয়ামী লীগ সরকারের পতনের পরে, শুধু হাসিনা বা তার যে কর্মচারী ওবায়দুল কাদের ছিল সে পালিয়েছে তাই নয়, এখানে সমস্ত যত আওয়ামী লীগের নেতা কর্মী, মন্ত্রী, সংসদ সদস্য ইত্যাদি বিভিন্ন জেলায় বিভিন্ন পর্যায়ে, উচ্চ পর্যায়ে, মাঝারি, নিম্ন পর্যায়ে যত আওয়ামী লীগের লোক ছিল তারা পালিয়েছে। আওয়ামী লীগের সাথে সম্পর্কিত বুদ্ধিজীবী পালিয়েছে, তার সাথে সম্পর্কিত আমলা পালিয়েছে, পুলিশ পালিয়েছে। এইভাবে একটা সরকারের পতনের পর শুধু সরকারের প্রধান নয়, হাজার হাজার যে লোক পালিয়েছে, এইটার কোনো পূর্ব দৃষ্টান্ত সারা দুনিয়ার ইতিহাসে নাই। দুনিয়ার ইতিহাসে এই জিনিসটা হয়নি। এবং এখানে বুঝতে হবে কি কারণে হয়েছে। কারণটা হচ্ছে এই হাসিনা যেভাবে অক্টোপাসের মতো এই দেশের জনগণের ঘাড়ে চড়ে তাদের উপর নির্যাতন করেছে, শোষণ করেছে এবং ওপর থেকে নিচে পর্যন্ত সমস্ত ক্ষেত্রে প্রতিরোধের গলা চিপে ধরেছে, নির্যাতনকে একবারে গ্রাম গ্রামান্তর পর্যন্ত নিয়ে গেছে, প্রত্যেকটা সমাজের স্তরে নির্যাতন চালিয়েছে, চুরি দুর্নীতি অবাধ করে দেশকে লুটপাট করে শেষ করে দিয়েছে। এই রকম কোনো ব্যাপার হয়নি, পাকিস্তান আমলেও কোনো সময় হয়নি, অন্য সময়ে বাংলাদেশেও হয়নি। কাজে এই যে একটা চরম নির্যাতন, ব্যাপক নির্যাতন, গভীর নির্যাতন হয়েছে, তার প্রতিক্রিয়াতেই এই জিনিসটা হয়েছে যে এখানে যেভাবে হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে, যেভাবে তার লোকজন দেশ ছেড়ে পালিয়েছে, এ তো বেশ পালিয়েছে, তো ভারতে পালিয়ে গেছে অনেক। ভারত তো একটা হয়ে গেছে এখন বাংলাদেশে ক্রিমিনালদের একটা আশ্রয়স্থল, ভারত তাদেরকে আশ্রয় দিচ্ছে, অন্য দেশেও পালাচ্ছে। তারপরে এখানে পুলিশে কিছু লোককে ধরেছে, বাকি তো এখানে লুকিয়ে আছে, আত্মগোপন করে আছে অনেক। হ্যাঁ, এই যে অবস্থাটা, ব্যাপকভাবে একটা অর্গানাইজেশনের উপরে হামলা, এরকম তো চুয়ান্ন সালে হয়নি। মুসলিম লীগ হেরে গেছিল, কিন্তু মুসলিম লীগের লোকরা তো বাড়িঘর ছেড়ে পালায়নি। ঊনসত্তর সালেও সেটা হয়নি, একাত্তর সালের মার্চ মাস বা নব্বই সালেও এটা হয়নি। নব্বই সালে তো অন্যরকম ব্যাপার হয়েছিল, এরশাদের বিরুদ্ধে আন্দোলন হয়েছিল, এরশাদ ক্ষমতা হস্তান্তর করে দিয়েছিলেন, নির্বাচন হলো একানব্বই সালে। আশ্চর্যের ব্যাপার হচ্ছে যে নির্বাচন যখন হলো, এরশাদ পাঁচটা আসনে দাঁড়িয়েছিলেন, পাঁচটা আসনেই জিতলেন নিজে, যেখানে হাসিনা পাঁচটা আসনে দাঁড়িয়ে দুটো আসনে ঢাকার দুটো হেরে গেছিল। এরশাদের বিরুদ্ধে আন্দোলন করে হেরে গেল, আর যার বিরুদ্ধে আন্দোলন করা হয়েছিল সে পাঁচটা সিটি জিতে গেল এবং তার দলে তিরিশ পঁয়ত্রিশটা লোকও নির্বাচিত হলো। একটা খেলা। তাহলে বুঝতে হবে যে এরশাদের যে ডিক্টেটরশিপ আর হাসিনার ডিক্টেটরশিপের তফাৎটা এখানে বুঝতে হবে। যদিও এরশাদের বিরুদ্ধেও একটা গণ অভ্যুত্থান হয়েছিল আর হাসিনার বিরুদ্ধেও গণ অভ্যুত্থান হয়েছে, দুটোর মধ্যে পার্থক্য বোঝা। তাহলে যেখানে হাসিনা পালালো, লোকজন এইভাবে পালালো, সেখানে এরশাদ দাঁড়িয়ে গেল। তার একটা কারণ হচ্ছে এরশাদ নানা রকমভাবে অপকর্ম করলেও গ্রামের লোকের ওপরে কোনো অত্যাচার করেনি, মানুষের ওপরে অত্যাচার এরশাদ সেভাবে করেনি। নির্যাতন যাকে বলে, আর নির্যাতন একটা জিনিস যে শোষণের বিরুদ্ধে মানুষ দাঁড়ায়, কিন্তু শোষণের থেকে নির্যাতন হলে অনেক বেশি দাঁড়ায়। শোষণ করছে করছে, যেমন এই কলকারখানাগুলোতে শোষণ করছে, তার বিরুদ্ধে হচ্ছে, কিন্তু সেখানে যদি গুলি করে, যদি নির্যাতন করে, যদি শত শত ধরে নিয়ে যায় যদি, সেখানে তার বিরুদ্ধে প্রতিরোধ অনেক বেশি হয়। যে নির্যাতন একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। দেখা যাবে যে জিয়াউর রহমান হোক বা এরশাদ হোক, তাদের আমলে এই নির্যাতনটা সেভাবে হয়নি। হাসিনার আমলে যে নির্বাচন হয়েছে তার হাজার ভাগের এক ভাগও বোধ হয় এদের আমলে হয়নি। হাসিনা এমন দৃষ্টান্ত স্থাপন করেছে যেটা তার বাপের সাড়ে সাড়ে তিন বছরের সাথে তুলনা করা যেতে পারে। শেখ মুজিবের সেখানেও খুব নির্যাতন হয়েছিল। আসলে শেখ মুজিবও যদি সাড়ে তিন বছরের বেশি থাকতেন, এটা আমি বলেছি, আরও দেড় বছর, দু বছর, আড়াই বছর যদি থাকতেন তার অবস্থাও খারাপ হতো। পনেরো পনেরো বছরে যা হয়েছে হাসিনার, তার এই পাঁচ বছরই তাই হতো। হয় দেশ ছেড়ে পালাতে হতো, নয় মারা পড়তেন, এই অবস্থা হতো। যাই হোক, তো এই হচ্ছে কারণ যে জন্যে আরব বসন্তের সময় যা হয়নি বা অন্য কোনো দেশে এইভাবে হয়নি, সেটা বাংলাদেশে হয়েছে।